বিসমিল্লাহির রাহমানির রাহিম মা কে নিয়ে ছোট্ট একটি সত্য গল্প মা কথাটি খুবই ছোট্ট কিন্তু এর গুরুত্ব অপরিসীম আমরা এই সবাই এই দুনিয়ার আলো দেখতে পাই এই মায়ের জন্য একটা মা যে কত কষ্ট করে তার সন্তানকে মানুষ করেন তার কোনো হিসেব বা তুলনা নেই দীর্ঘ নয় মাস দশ দিন গর্বে থেকে একটি সন্তান ভূমিষ্ঠ হয় এই একটা দিন একটা মা অনেক কষ্ট করে সেই সন্তানকে পেটের মধ্যে লালন করে এসব সব কিছুই বুঝেছি যখন আমার স্ত্রী সন্তান গর্বে ধারণ করেন আমাদের কোল জুড়ে এলো একটা সন্তান তাকে আমরা মানুষ করতে থাকলাম বাবা আজ যখন বাবা হয়েছি এখন বুঝতে পারি একটা মা অথবা একটা বাবা কতটা কষ্ট করে তার সন্তানকে মানুষ করে এটা যতটা কষ্টের আবার তার মা দেখতে অসুন্দর বলে অন্ধ বলে এর ফলে ছেলেটি খুব লজ্জা ফিল করত। মা যাতে স্কুলে না আসে ছেলেটি তাই চাইতো এভাবে ধীরে ধীরে মায়ের প্রতি ছেলেটির জন্মাতে থাকে কালে তা প্রকট আকার ধারণ করে এর অনেকদিন পর ছেলেটি বিদেশে চলে যায় মায়ের সাথে কোনো যোগাযোগ রাখে না। সেখানে সে বিয়ে করে ভালো চাকুরি করে এবং তার সন্তান হয় তাদের নিয়ে বেশ সুখে শান্তিতে বসবাস করতে থাকে মায়ের কোনো খোঁজ খবর রাখে না জানেও না যে মা বেঁচে আছে না মারা গেছে অনেকদিন পর ছেলেটির মা অনেক কষ্ট করে ছেলেটির ঠিকানা জোগাড় করে এবং সেই ঠিকানা মোতাবেক সন্ধানে যায় মহিলাটি ছেলের বাড়িতে যখন দরজা নক করে তখন তার নাতি নাতুনি দরজা খুলে দেয় এবং হাসাহাসি করতে থাকে এমতাবস্থায় ছেলেটি বাহিরে এসে তার মাকে তিরস্কার করে চলে যেতে বলে এতে মা খুব কষ্ট পায় এবং চলে যায় তার নিজের ঠিকানায় এর বেশ কিছুদিন পর ছেলেটি কি যেন এক কাজে তার জন্ম নিতে যায় তখন সেই এলাকার লোকজন তাকে বলে যে কিছুদিন আগে তোমার ছেলেটি হাতে নিয়ে পরে আর সূচনা করতে থাকে চিঠিতে লেখা ছিল খোকা আমি তোমার বাসায় গিয়েছিলাম তুমি কেমন সুখে আছো এটা দেখতে আমার খুব ভাল লেগেছিল যে তুমি ভালো আছো আমার মনে কোন দুঃখ নেই তবে খোকা আমি জানানোর প্রয়োজন মনে করছি খুব ছোটবেলায় একটা মারাত্মক দুর্ঘটনায় তুমি একটা চোখ হারিয়েছি তোমার একটা চোখ নষ্ট হয়ে গিয়েছিল আমি আমার একটা চোখ দিয়ে দেই তোমার সুন্দর পৃথিবীটা দেখছো করছো এটাই আমার আনন্দ আসুন আজ আমি সবাই আমাদের কথা